নমস্কার, আমি ভাগ্যশ্রী এবং আপনারা দেখছেন কণ্ঠ ছাড়ো। কণ্ঠ ছাড়ো ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি যে আলোচনা পর্বটি আপনাদের সামনে তুলে ধরব সেটি অত্যন্ত মর্মভেদী। কেন মর্মভেদী? কারণ এই কলকাতার একজন নামী চিকিৎসক, গাইনোকোলজিস্ট, যিনি নামি দামি একজন গাইনোকোলজিস্ট, যিনি একজন প্রসূতি রোগীকে চিকিৎসা করতে নাকচ করেছেন এবং তাকে ফিরিয়ে দিয়েছেন। কেন ফিরিয়ে দিয়েছেন? না, তার ধর্মীয় পরিচয় জেনে তাকে ফিরিয়ে দিয়েছেন। সে একজন মুসলিম মহিলা, সে কিন্তু তার কাছেই চিকিৎসারত ছিলেন, কিন্তু প্রসবের সময়, সন্তান প্রসবের সময়, সেই সময় তিনি কিন্তু চিকিৎসা করতে চাননি। কারণ উঠে এসছে, একটাই কারণ উঠে এসেছে, যেটা হচ্ছে সে মুসলিম। উনি বলেছেন আমি কোনো মুসলিমের চিকিৎসা করব না। একজন চিকিৎসক হয়ে এই যে সিদ্ধান্ত, এটা কি ন্যায়গত? আপনাদের কি মনে হয়? আমার সঙ্গে রয়েছেন আইনজীবী গোপা বিশ্বাস, এবং আপনারা কি মনে করছেন সেটা আপনারাও জানাবেন কমেন্টের মাধ্যমে। ধন্যবাদ।
এটা সম্পূর্ণভাবে আইন বিরুদ্ধ, ওনার প্রফেশনাল এথিক্স এর বিরুদ্ধে। কারণ কি, উনি ডাক্তার হওয়ার আগে যে মেডিকেলের যে প্রফেশনাল এথিক্স থাকে সেখানে বলা থাকে যে উনি যে কোনো ব্যক্তিকে উনি কিন্তু চিকিৎসা করবে। এটা কিন্তু যে কোনো মানে সে যে ধর্মের হোক, উনি কখনোই ওনার প্রফেশনাল এথিক্স এটাকে সাপোর্ট করে না যে উনি শুধুমাত্র হিন্দুদের চিকিৎসা করবে বা মুসলিমদের চিকিৎসা করবে। মরণাপন্ন যে কোনো ব্যক্তি বা যে কোনো অসুস্থ ব্যক্তি যদি তার কাছে চিকিৎসার সাহায্য চায়, অবশ্যই তাকে কিন্তু সেই চিকিৎসা প্রদানটা করতে হবে। এক্ষেত্রে যেটা করেছে সেটা ভীষণই নিন্দনীয় ভারতবর্ষের বুকে, কারণ ভারতবর্ষ কিন্তু একটা সেকুলার রাষ্ট্র, এখানে কোনো সব ধর্মের মানুষ আছে, এখানে মুসলিম বলে কাউকে ডিপ্রাইভ করা হয় না বা হিন্দু বলে কাউকে স্পেশাল প্রেফারেন্স দেওয়া যায় না, আইন সেটা বলে না। সেক্ষেত্রে কিন্তু প্রত্যেক হিন্দু এবং মুসলিম প্রত্যেকেরই কিন্তু সমান অধিকার আছে। আমার মনে হয় এই ঘটনা থেকে নিজেদের বিরত থাকা উচিত এবং ওনার উচিত নিজেকে শুধরে নেওয়া এবং এই যে ঘটনাটা ঘটিছে তার জন্য ক্ষমা চাওয়া।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এই যে সেকুলার শব্দটা আপনি বললেন, আমাদের যে একটা নামি চ্যানেল আছে তার যে একজন বিশিষ্ট সাংবাদিক, তিনি কিন্তু বলছেন যে সেকুলার যদি হয় তাহলে দেশ থেকে চলে যেতে হবে।
তাহলে সংবিধান পাল্টা, যদি ওনার ক্ষমতা থাকে তাহলে উনি সংবিধান পাল্টে দিক, সংবিধান থেকে সেকুলার তুলে দিক, সংবিধানে যে কথাটা বলা আছে সেকুলার শব্দটা সেটা তুলে দিক, সেটা তুলে দিয়ে তারপরে উনি বলুক। উনি তো সম্পূর্ণভাবে কনস্টিটিউশন বিরোধী কথাবার্তা বলছেন। কনস্টিটিউশনে যেটা লিখিত আকারে আছে, মৌখিক আকারেও নেই, যেটা লিখিত আকারে আছে সেটা কি করে উনি ডিনাই করবে? যদি ওনার ডিনাই করতে হয়, আমার মনে হয় উনি আগে একটা মন্ত্রী হন, মন্ত্রী হয়ে উনি রাজ্যসভা এবং সেটা একটা বিল আনুক, সেটাতে উনি অ্যামেন্ডমেন্ট করুক, তারপরে এইসব কথা বলবে। শুধুমাত্র ওই ক্যামেরায় বসে ভুলভাল না বকে যেটা একটু পড়াশোনা করে, যেটা একদম ন্যায্য, যেটা সংবিধান বিরোধী কথাবার্তা নয়, সেগুলো করা উচিত বলে মনে করি।